হ্যাঁ, আমি জানতাম এটা কাজ করবে। কি দারুণ! আরে খাবারটা সত্যি কি ভালো। আমার তো শুধু একটা জাহাজ দরকার যে এই কাঠগুলা মালিক অব্দি পৌঁছাইয়া দেবে।
বাহ, দারুণ। আরে এই ভাই, তুই কি শুনলি? কেসটা বলছিল জাহাজে করে কাঠগুলো পাঠাবে।
হ্যাঁ শুনলাম।
হ্যাঁ,
নোংরা কেত্তা। আরে বিনের সুগন্ধ তো দারুণ ছিল রে দাদা।
এই চল যাই। এক, দুই, তিন। অদ্ভুত ব্যাপার, ঘরটা তো একেবারে অন্যরকম রে।
দাদা কি হলো এই দরজাটার? দাদা এই দরজাটা খুলছে না, তুই বলতে পারবি এখানে কি হচ্ছে?
বুঝতে পারছি না, কিছু তো গন্ডগোল আছে।
হাই, কেমন আছিস? আমি জানি এই সব দেখে তোরা একটু ঘাবড়ায় যাবি, কোনো ব্যাপার না, আমরা একটা গেম খেলতে চাই এখন।
একটা গেম আমার দারুণ লাগে গেম খেলতে, খুব মজা হবে।
মাথা মোটা, বোকার মতো কথা বলিস না।
হ্যাঁ, যে গোডাউনে তোরা এখন আছিস সেটা বন্ধ, ওখানে দরজা খোলার একটাই মাত্র চাবি আছে, তোদের সেটা খুঁজতে হবে, কারণ তাছাড়া তোরা তো বাইরে বেরোইতেই পারবি
হ্যাঁ
আমি বিশ্বাস করি না, আমার তোর
না।
হ্যাঁ, আরে
চাবির কোনো দরকার নেই।
আরে ভাই,
আমি তো প্রথমেই বলেছিলাম কোনো রাস্তা নাই রে। আরে একটু মাথার বুদ্ধি খাটা রে, বুদ্ধি খাটা। ঠিক আছে, আজকের মতো তাহলে এতটাই। আমার তরফ থেকে অল the best. জানি এই কাজটা করতে আমার এক বছরের মাইনের টাকাটা খরচা হয়ে গেছে, কিন্তু ফাইনালি আমি আমি বাবলু ডাবলুর জন্য একটা গেম বানাতে সফল হইছি। এবার মজা হইবে, যত সময় যাবে তত মজা হইবে। <laughs> ভাল্লুকদের আগে চাবি খুঁজতে হইবে। ওরে চাবি খোঁজ রে তোরা।
দাদা এবার আমরা এখান থেকে কি করে বেরোবো?
সত্যি সত্যি ভাল্লুকদের মাথায় এক ফোঁটা বুদ্ধি হয় না, সেটা যদি আগে জানতাম। কেটে রে? স্যার কেমন আছেন? নমস্কার, ভালো আছেন স্যার আপনি? অনেক দিন পর আপনার ফোন পেলাম স্যার। ওই ভাল্লুক দুটোরে আমি বন্ধ করে ফেলেছি, কোনো চিন্তা নাই। কিরে হদল কুতকুত, কেমন লাগতাছে তোদের? কিন্তু ওরা এখানে এইভাবে কেন খাড়া আছে? আরে এইভাবে থাকলে জীবনে চাবি পাবি না রে। হুম, মনে হচ্ছে আমারই কিছু একটা করতে হইবে।
ভেবে ভেবে আমার মাথা ব্যথা হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, আরে তোরা তো কিছুই করতাছিস না। একটা কাজ কর, টেবিলের নিচে দেখ।
আচ্ছা, এর নিচে
আইস, তোদের কি ঘটে বুদ্ধি নাই? আরে টেবিলের নিচে মাটির দিকে দেখ একবার।
মাটিতে, ওই তো।
কেত্তা ঠিক বলছিলে, এবার আমরা দরজা খুলতে পারবো দাদা। খুলে যা, খুলে যা, খুলে যা, খুলে যা। তুই আমাদের মিথ্যে বলেছিস, চাই না?
দাদা আমায় ক্ষমা করে দে।
আরে তোদেরকে আমি কইছি যে এই চাবি দিয়ে ওই দরজার তালা খুলবে। আরে এই ঘরে তো অন্য তালাও আছে, একটু চোখটা খুলে দেখ একবার।
এই হলো তালা। এটা আবার কি? একটা পাজল। এর একটা টুকরো তো মিসিং।
একদম ঠিক, যখনই হারানো টুকরাটা পাবি তখন তোরা একটা হিন্ট পাবি যে কি করতে হইবে। তাহলে টুকরা খোঁজ।
পাগলা, খুঁজে দেখ।
ঠিক আছে, খুলে যা। আমি সব জায়গায় খুঁজে দেখেছি, কিন্তু আমাদের সাথে এটা কি করছে? এই দাদা দেখ, আমি পেয়ে গেছি।
হ্যাঁ, তোর তো তুলনাই নেই।
এক্ষুনি ওটা পেলে আনছি।
হ্যাঁ ভাই, এ তো খুবই উঁচু।
<laughs> এবার দেখা যাক কোট হ্যাঙ্গার ব্যবহার করে তার অবধি ওরা পৌঁছাইতে পারে কিনা। কি দারুণ প্ল্যান করেছি আমি, কেসটার জবাব নাই। কখনো কখনো নিজের খুব বড় বিজ্ঞানী মনে হয়। <laughs>
এই দাদা একটু সাহায্য কর না আমাকে।
আচ্ছা আমি ট্রাই করছি।
সত্যি ভাল্লুকরা এত বোকা কি করে হইতে পারে? শান্ত, শোন আমার কথা, তোরা ওই ঘরের যে কোনো জিনিস ব্যবহার করতে পারবি। ওই বাসি রুটি খাওয়া আমার ঠিক হয় নাই, কিন্তু বাবলু ডাবলু রে ছেড়েও আমি যেতে পারবো না। ওরা যদি এখান থেকে পালায় যায় তো?
ঘরের মধ্যে যে কোনো জিনিস ভাই খোঁজ তো,
ঠিক আছে, আমরা কি ব্যবহার করতে পারি? এই দাদা আমি কয়েকটা নাটবল্টু পেয়েছি, এই দেখ।
এগুলো রেখে দে, পরে কাজে লাগবে।
সময় নষ্ট করা বন্ধ কর।
তোর কি মনে হয় আমরা ওই টুকরোটা নিচে নামানোর জন্য এগুলো ব্যবহার করতে পারি?
এই ওইদিকে দেখ, আমরা সোফাটাকে নিয়ে আসি। ভাই তাড়াতাড়ি ধর এটাকে।
আরে ছাড় না, কোনো কাজে লাগবে না। তোর মনে আছে টেবিলের ওখানে কি হয়েছিল?
হয়তো তুই ঠিকই বলছিস। ও কি আমাদের বোকা বানাচ্ছে নাকি?
মাথা মোটা, আরে সত্যিই মাথা মোটা। আরে আমার পেট গেল, খুব জোর পাইছে।
পাগলা এইদিকে আয়,
ঠিক আছে
ও
তুই আমার কাঁধের উপরে উঠে পড়।
ঠিক আছে দাদা, আমি চড়ছি।
নে।
এটা সিটিং। এই শোন, যেমন গেমের নিয়ম তোদের সেই রকম খেলতে হইবে। এটা সিটিং হইতাছে ঠিকই তো, তোরা হদল কত কিচ্ছু ভালো করতে পারিস না। আচ্ছা এইদিকে তাকা, তোরা এই হ্যাঙ্গার আর তারের ব্যবহার কর, বুঝলি?
আরে আরে বাপরে, আরে আরে গেলাম রে, আরে আরে।
দাদা কি করছিস?
এটা হইতে পারে না।
আমার কোমরটা গেল। এটা আবার কি? এটা তো ওই টুকরোটা আমরা পেয়ে গেছি।
হ্যাঁ খুব ভালো, দারুণ, চল তাড়াতাড়ি।
এই হদল কতকত শোন, তোরা আমার ইনস্ট্রাকশন কেন ফলো করিস না? তোদের তো আমি কইয়াছিলাম কি করতে হইবে, তোরা খেলাটাই নষ্ট করে দিয়েছিস।
ওই দেখ কেসটাও ভিতরে ঢুকে পড়েছে।
এবার আমার কথা শোন, শেষবারের মতো তোদের সুযোগ দিচ্ছি। আরে এই না না, বন্ধ হয়ে যাস না। আরে বন্ধ হস না রে, দরজা খোল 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 খোল।
ওই কেসটা।
এবার কি? এই দেখ, এই শান্ত হয়, দেখ মারপিট করে কি হয় বল। আমারে মারিস না, আমারে কেউ বাঁচাও গো।
আর এটা হলো শেষ টুকরো।
আরে বাহ,
দাদা ভেতরে কি আছে লে?
এ তো হাতুড়ি। হ্যাঁ,
আর আশেপাশে তো চাবিও নেই। আমি ভাবছিলাম যে
না না, আমার পেট তো এখনো গন্ডগোল করতেছে।
এই কেসটা, তুই কোথায় পালাচ্ছিস রে?
ওরে বাবারে, মারিস না, মানে আমারে সাইডা দে, আমারে সাইডা দে, আরে কিছু করিস না।
এর মধ্যে তো শুধু হাতুড়ি দেখছি, চাবি কোথায়?
আমার নোটবুক চেক করতে হইবে। এই ওরে বাবারে, কি পেটে ব্যথা করতেছে, আমারে স্মৃতি হবে।
না, তুই যেতে পারবি না যতক্ষণ না সত্যি বলছিস।
আমি জানি না কোথায় আছে,
এটার বাড়ি দিলে তোর কি সব মনে পড়ে যাবে?
বিশ্বাস কর আমি সত্যি কইতাছি।
আ আ
I please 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 এরকম করিস না। এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়া, আমার মনে পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতুড়ি দিয়ে দেয়াল মারতে হইবে, ওই ওই দেয়ালটা।
আরে কেসটা, পালাচ্ছিস কোথায়?
আমারে যেতে দে রে, বাথরুমে খুব জোরে পাইছে আমার।
চল। আ আ আ
মনে হচ্ছে যে কাজ করছিলে।
পৌঁছে গেছি।
এ কি ডায়নামাইট? আরে এই কেসটা,
হ্যাঁ, তাড়াতাড়ি প্যান্ট খুলতে হইবে। এই মারছে, বেল্ট ফেসে গেছে। আরে বেল্ট খোল রে।
এদিকে আয়।
আরে আবারে বাথরুমে যেতে দে রে, খুব জোরে পেয়েছে। ওরে যেতে দে রে, ওরে।
দেখ আমরা কি পেয়েছি। সত্যি কথা বল, এগুলো কি? বলবি নাকি?
একটু দাঁড়া, এখানে একটা মাচিস ছিল না?
হ্যাঁ
ইয়ে দাদা পেয়ে গেছি।
তোরা আমার ব্যাপারটা বোঝার চেষ্টা কর।
ঠিক আছে কেসটা, একটা সুযোগ দিচ্ছি।
আরে এরকম করিস না, আরে আমার একটু ভাবতে দে রে।
হ্যাঁ,
কিছুতেই মনে পড়তাছে না কোথায় রাখছিলাম। এক সেকেন্ড, আমার অন্য কিছু একটা প্ল্যান বানাইতে হইবে। আমার যতদূর মনে হচ্ছে আমি ওই চাবিটা ওই টায়ারের ভেতরে রেখেছিলাম, ওই যে ওইখানে টায়ারের ভেতরে।
তুই কি মিথ্যে বলছিস?
আরে আমারে দেখে মনে হয় আমি মিথ্যে কথা কইতে পারি?
আরে হোদল কোতকোত জানে না আমার মাথায় কি বুদ্ধি। সত্যি কেষ্টা, তোর মাথায় কি বুদ্ধি। <laughs> এই
ও দাদা, কেটটা এটা আমাদের দিকে চলেছে।
হ্যাঁ কি? আরে এটা এক্ষুনি ফাটবে।
ও
ও আ
এবার আমরা কি করবো দাদা?
আ আরে
আবু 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 আবু,
পাগলা, এটাকে ফেলে দে।
কেটটা কোথায় এলে? আমরা জিতে গেছি, ইয়ে! আমরা তোকে গেমে হারিয়ে দিয়েছি, আমাদের কোনো তুলনা হয় না।
এটা সিটিং, তোরা হেরে গেছিস।
ইয়ে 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 ইয়ে।